আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আলোচনা হবে আলামাতুল ফেল ওয়াল হরফ নিয়ে। কি নিয়ে? আমরা এর পূর্বে আলোচনা করেছি ইসমের আলামত নিয়ে, ঠিক আছে না?
জি।
আমরা ইসমের আলামতের বিস্তারিত আলোচনা করেছি। সেখানে আরেকটা বিষয় অস্পষ্ট রয়ে গেছিল, সেটা হচ্ছে তাসগির যেটা আছে, তাসগির মানে কোনো ইসিম তাসগির হয়, এটা একটা ইসমের আলামত। যেমন কুরাইশিন বলছিলাম, বলছিলাম না?
জি।
ওটার পাঁচটা ব্যবহার আছে। এক নাম্বার হচ্ছে সারাফাত। এক নাম্বার কি?
সারাফাত।
সারাফাত অর্থে ব্যবহার হয়। যেমন কুরাইশুন এটা শব্দের দিক থেকে তাসগির, অর্থের দিক থেকে নয়। কি বললাম? কুরাইশুন শব্দের দিক থেকে তাসগির, কিন্তু অর্থের দিক থেকে কারণ একটা সময় এই কুরাইশুন দ্বারা সাগরের বড় মাছকে বোঝানো হতো।
নয়।
কুরাইশুন দ্বারা কি বোঝাতো হতো? কুরাইশুন দ্বারা এক সময় সাগরের একটি বড় মাছকে বোঝানো হতো। পরবর্তী সময়ে কুরাইশ একটি বড় বংশকে বোঝানো হয়, ঠিক আছে?
জি।
আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আজমত অর্থে ব্যবহার হয়। তাসগিরটা কি অর্থে ব্যবহার হয়? আজমত, সম্মান প্রদর্শন অর্থে। যেমন ইয়া উবাইয়ু, ইয়া ইয়া উবাইয়ু, হে পিতা, ইয়া উবাইয়ু, হে পিতা।
উবাইয়ু,
বাবাকে অসম্মান করে ওটাকে প্রিয়।
জি না।
তিন নাম্বার হচ্ছে সাফাকাত অর্থে। তিন নাম্বার কি অর্থে? সাফাকাত অর্থে, অর্থাৎ স্নেহ। কি সাফাকাত অর্থ? স্নেহ। যেমন পিতা তার পুত্রকে বলে ইয়া বুনাইয়ু, ইয়া হে প্রিয় বৎস।
বুনাইয়ু,
চার নাম্বার হচ্ছে হেকারত। হেকারত অর্থ তুচ্ছ তাচ্ছিল্য। হেকারত, হেকারত মানে কি?
তুচ্ছ তাচ্ছিল্য।
অর্থে ব্যবহার হয়। যেমন ইয়া গুলাম, ইয়া গুলাইমু, ইয়া গুলাইমু, ইয়া খুদাইমু, ঠিক আছে?
জি।
আর পাঁচ নাম্বার হচ্ছে ক্ষুদ্র অর্থে। কি অর্থে?
ক্ষুদ্র অর্থে।
যেমন ইয়া তুফাইলু, ছোট্ট বাচ্চাকে যদি ডাকে ইয়া তুফাইলু, হে ছোট্ট বাচ্চা আসো, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম যে তাসগীর এটা পাঁচটি অর্থে ব্যবহার হয়, ঠিক আছে?
জি।
পাঁচটি অর্থ আমরা জানলাম না?
জি।
হ্যাঁ?
জি।
আর আরেকটা সেখানে আমরা আলোচনা করেছিলাম ইসমের আলামতের ভিতরে, সেটা হচ্ছে কি রজুলানে, মানে যে তাসনিয়া হওয়া, জামা হওয়া, এগুলো ইসমের আলামত। তো আমরা তো দেখি ফেলের শুরুতে আমরা যখন গর্দান টানি দেখি না?
জি।
ফালা ফালা ফালু, দাখালা দাখালা দাখালু। তো দাখালা ওয়াহিদ মুজাক্কার গায়েব, আর দাখালা তাসনিয়া মুজাক্কার গায়েব, আর দাখালু জমা মুজাক্কার গায়েব। তাহলে তো দেখছি এখানেও তো তাসনিয়া জমা হয়, তাহলে এগুলো তো ইসম হয়ে যায়।
জি।
হ্যাঁ?
জি।
আমরা করে নিই যে তাসনিয়া হয় ইসমের আলামত, জমা হওয়া ইসমের আলামত, তো এগুলো তো ইসমের আলামত হয়ে যায়। কিন্তু আসলে তাসনিয়া জমা নাকি ফেলের আলামত নয়। তাসনিয়া জমা কিসের আলামত? মূলত ইসমেরই আলামত। তাসনিয়া জমা ফেলের আলামত নয়। তাহলে আমরা যেটা ফেলে দেখি তাসনিয়া জমা, তাসনিয়া মুজাক্কার গায়েব, জমা মুজাক্কার গায়েব, তাসনিয়া মুয়ান্নাস গায়েব, জমা মুয়ান্নাস গায়েব, এগুলো দেখি না?
জি।
এগুলো মূলত তাসনিয়া জমাটা হয়েছে তার ভিতরে জমিরটা রয়েছে সেটা। তাসনিয়া কে হয়েছে? তার ভিতরে যে লুকায়িত জমির বা ফাইল আছে, হ্যাঁ, তাসনিয়া জমা তারা।
জি।
আসলে ফেল তাসনিয়া জমা হয় না।
হয় না।
ফেলের মাঝে বিদ্যমান, ফেলের মাঝে বিদ্যমান ফাইলই তাসনিয়া জমা হয়। ফেলের মাঝে বিদ্যমান ফাইলই, ফেলের ভিতরে যে ফাইলটা রয়েছে সেই তাসনিয়া হয়। ফেলের ভিতরে যে ফাইলটা রয়েছে সেই জমা হয়। ফেলের ভিতরে যে ফাইলটা রয়েছে সেটাই ফাইল কি হয়? ফেলের ভিতরে যে ফাইলটা রয়েছে সেই তাসনিয়া জমা হয়। কথা বুঝে আসছে? তাহলে আমরা ফেল সর্বদা কি হয়?
জি।
এক বচন হয়। ঠিক আছে?
জি।
আচ্ছা, এখন আমাদের আলোচনা হবে আলামতুল ফেল। হ্যাঁ, ফেল চেনার কয়েকটি আলামত রয়েছে। ফেল চেনার যেমন শব্দের শুরুতে পদ হয়, কি লিখেছি?
শব্দের
পদ হওয়া, যেমন পদ দাখালা, মাঝি পরিবেশ শুরুতে আসে না, পদ ফালা।
জি।
তো শব্দের শুরুতে, শব্দ কেন বলতেছি? ইসিম ফেল হরফ, এগুলোকে শব্দ কালেমা বলে। ঠিক আছে?
জি।
লফজ কয় প্রকার? দুই প্রকার, মুস্তামাল, লফজে মুহমাল। মুস্তামাল আবার মুহমাল। তো লফজে মুস্তামাল দুই প্রকার, মুফরাদ আর মুরাক্কাব। তো মুফরাদের অপর নাম কি? কালেমা। মুফরাদের অপর নাম কি? কালেমা। আবার তিন প্রকার, ইসিম ফেল হরফ। সেই দৃষ্টিকোণ থেকে আমরা কি বলতেছি? শব্দ বলতেছি। কথা বুঝতে আসছে?
জি।
আচ্ছা, তো শব্দের শুরুতে পদ হওয়া, শব্দের শুরুতে কি হওয়া?
পদ হওয়া।
যেমন পদ দাখালা, সে একজন পুরুষ এই মাত্র প্রবেশ করলো। এই পদটা আবার মোজার শুরুতেও আসে। যখন মোজার শুরুতে আসবে, যেমন পদ ইয়াদখুলু হবে, তখন তাকসির এবং তাকলিল, বেশি এবং কমের অর্থ দিবে, তাকলিল এবং তাকসিরের অর্থ দিবে। যাক, সেটা নিয়ে আমরা আলোচনা না, সেটা হচ্ছে যে ফের কিছু কিছু আলামত রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি। ঠিক আছে?
জি।
দুই নাম্বার, শব্দের শুরুতে সিন হওয়া। যেমন দেখো সায়াদখুলু, সায়াদখুলু, সিন আসছে ইয়াদখুলু শুরুতে, শব্দের শুরুতে সিন হওয়া।
জি। সিনাইছে।
তো সায়াদখুলু, সে অচিরেই প্রবেশ করবে, সে অচিরেই করবে।
প্রবেশ করবে।
তো আমরা জানি মোদারে বর্তমান এবং ভবিষ্যৎকাল বোঝায়। মোদারে সেগুলো কি বোঝায়?
বর্তমান ভবিষ্যৎ
একসাথে বোঝায়। যখন মোদারের শুরুতে সিন চলে আসবে তখন এটাকে ভবিষ্যতের জন্য নির্ধারণ করে দিবে। অর্থাৎ মানে কি, শব্দের শুরুতে যখন সিন চলে আসবে তখন সেটা ভবিষ্যতের জন্য নির্ধারণ করে দিবে, ভবিষ্যতের জন্য সে এখন প্রবেশ করবে এমন বলছে না, সে অচিরেই প্রবেশ করবে, এই অর্থ দিবে।
নির্ধারণ করবে।
কথা বুঝে আসছে?
জি।
নিকটবর্তী ভবিষ্যতের জন্য আর কি, মানে অচিরেই প্রবেশ করবে, নিকটবর্তী মানে করিব, করিব মানে কি নিকটবর্তী। মোজারের শুরুতে যদি সিন আসে তাহলে নিকটবর্তী ভবিষ্যতের জন্য নির্ধারণ করে দিবে। কথা বুঝে আসছে?
জি।
আর শব্দের শুরুতে সিন প্রবেশ করা এটি একটি ফেলের আলামত। ঠিক আছে? এরপরে আসে তিন নম্বরে, শব্দের শুরুতে সাউফা হওয়া। যেমন সাউফা ইয়াদখুলু। আচ্ছা, মোজারের শুরুতে যদি কি আসে, ফেলে মোজারের শুরুতে সাউফা আসে, তাহলে এটা বাইরের অর্থ দেয়, ভবিষ্যৎকালের বাইরের অর্থ দেয়। কথা বুঝে আসছে?
জি।
মানে এখানে যদি অচিরেই সে প্রবেশ করবে, এখানে সে প্রবেশ করবে, হ্যাঁ, ভবিষ্যতে সে কি করবে?
প্রবেশ করবে।
যদি বলি তাহলে কি ভবিষ্যতে সে প্রবেশ করবে।
করবে।
আর সায়াদগুলো বলে অচিরেই সে প্রবেশ করবে, মানে কিছুক্ষণের ভিতরে প্রবেশ করবে। আর এটা দূরবর্তী মানে বাইরে ভবিষ্যৎ, মানে বাইরের বোঝা, মানে দূরবর্তী ভবিষ্যতে সে কি করবে? প্রবেশ করবে। ঠিক আছে?
জি।
চার নাম্বার শব্দের শুরু হরফে জজম যুক্ত হওয়া। হরফে জজম কাকে বলে? হরফে জজম বলা হয় যে হরফগুলো ফেলে মোজারের শেষে কি দিবে? জজম দিবে, এগুলোকে হরফে জজম বলা হয়। এগুলো আজ পাঁচটা আমরা নামের পর্যায়ক্রমে এক সময় পাবো, লাম লাম্মা লামে আমর লামে নাইনের শর্তে এগুলো পাবো। ঠিক আছে?
জি।
যেমন লাম ইয়াদখুল, শেষে কি হয়েছে? সাকিন হয়েছে না?
জি।
5 নাম্বার হচ্ছে শব্দের শুরুতে লাম হওয়া। শব্দের শুরুতে কি হওয়া? লাম হওয়া। আচ্ছা, 5 নাম্বার শব্দের শুরুতে লাম হওয়া। কি বললাম? 5 নাম্বার
শব্দের শুরুতে লাম হওয়া।
যেমন লাইন ইয়াদখুলা, লাইন লাইন এসে ফেলের মধ্যে কি দেয়?
ইয়াদখুলা।
নসব দেয়, জবর দেয়, দেখছো দিছে। আচ্ছা, যদি আমরা দেখি কোন একটা শব্দের শুরুতে লান আসে, তাহলে এটা আমরা কিভাবে চিনবো যেটা ফেল? কথা বুঝতে পারছি?
জি।
চিন্তা করে আলামত নিয়ে আলোচনা করছি। যদি আমরা এই আলামতগুলো দেখি শব্দের শুরুতে, কথা বুঝে আসছে?
জি।
আমি যখন বলি যে ফেলের শুরুতে আলামতগুলো দেখলে আমরা ফেল চিনি, তো আমি তো আগে বলে দিলাম যে ফেলের শুরুতে যদি আসে তাহলে আমি ফেল চিনি, তাহলে কথা বুঝে আসছে না?
জি।
এই জন্য বলছি শব্দ কেন, যেহেতু আমি ফেল চিনি তাহলে আমার চেনা দরকার আছে? হ্যাঁ, এই জন্য আমি বলছি শব্দের শুরুতে যদি কোনো শব্দের শুরুতে দেখো যে এই শব্দটা আসছে, লান আসছে, হ্যাঁ, তাহলে আমরা ধরে নেবো যেটা কি ফেল। তাহলে 5 নাম্বার হচ্ছে শব্দের শুরুতে লান হওয়া, লাইয়া ইয়াদখুলা, সে কখনোই প্রবেশ করবে না। আচ্ছা, শব্দের শেষে দমিরে মারফু মুত্তাসিল যুক্ত হওয়া। শব্দের শেষে দমিরে মারফু মুত্তাসিল যুক্ত হওয়া। দমিরে মারফু মুত্তাসিল কাকে বলে? ফাইলের ওই জমি যেটা ফেলের সাথে মিলে আসে, ফাইলের ওই জমি যেটা ফেলের সাথে মিলে আসে সেগুলো কি বলে? দমিরে মারফু মুত্তাসিল। ফাইলের ওই জমি যেটা ফেলের সাথে মিলে আসে তাই কি বলে?
ওই
দমিরে মারফু মুত্তাসিল বলে। দমির মারফু মুত্তাসিল চিনলাম?
জি।
ফাইলের ওই জমির যেটা ফেলের সাথে মিলে আসে। দেখো দাখাল তু, এই যে তু জমিটা আছে না, এটা ফেলের সাথে মিলে আসছে।
জি।
আসলে দাখালা, ফেলটা ছিল কি দাখালা, এখন হয়ে গেছে কি দাখাল তু। তো দাখালতা, দাখালতে, দাখাল তু, দাখাল তুমা, দাখাল তুমা, এগুলো সব কি মুত্তাসিল, জমিরে মুত্তাসিল, ফেলের সাথে মিলে আসছে। তখন বুঝা যাচ্ছে যদি আমরা দেখি জমির মারফু যুক্ত হয়েছে, তো আমরা কি হিসাবে চিনবো এটাকে, এই শব্দটাকে ফেল হিসাবে চিনে নেবো। সেটা আমরা আলামত পাইছি। 7 নম্বর শব্দের শেষে তায়ে সাকিনা যুক্ত হওয়া। যদি দেখি কোন একটা শব্দের শেষে তাই সাকিন যুক্ত, তার উপর কি থাকবে? জজম থাকবে, সাকিন থাকবে, এটা কি বলে? তাই সাকিন। আচ্ছা, তাহলে আমরা ধরে নেব কি এটা ফেলের আলামত এবং এই শব্দটা কি ফেল। 8 নম্বর হচ্ছে শব্দের শেষে নুন নিসওয়া যুক্ত হওয়া। 8 নম্বর কি? শব্দের শেষে নুন নিসওয়া নুন নিসওয়া কি?
যুক্ত হওয়া।
এমন নুন যেগুলো মুয়ান্নাস, মুয়ান্নাসের নুন আর কি। নুন নিসওয়া মানে দুটাই হচ্ছে মুয়ান্নাসের নুন, নুন নিসওয়া যুক্ত হবে। যেমন দাখালনা ইয়াদখুলনা, দাখালনা জমান্নাস গায়বে সিগা, আর ইয়াদখুলনা এই মাদির জমান্নাস গায়বে সিগা, কথা বুঝছো?
জি।
আর এটা মুজারে জমান্নাস গায়বে সিগা, দাখালনা জমান্নাস গায়বে সিগা, আর ইয়াদখুলনা মুজারে জমান্নাস গায়বে সিগা। তো নুন নিসওয়া মানে কি? মুয়ান্নাসের জমান্নাসের নুন যুক্ত হওয়া। যদি দেখি আমরা কোনো শব্দের শেষে জমান্নাসের নুন যুক্ত হয়েছে, তাহলে আমরা সেটা কি হিসাবে ধরে নেব? ফেল হিসাবে ধরে নেব, যেহেতু ফেলের আলামত পাওয়া গেছে। ঠিক আছে?
জি।
আচ্ছা, 9 নাম্বার কি? আমর হওয়া। 9 নাম্বার তো ফেলের আলামত সম্বন্ধ থেকে একটি হচ্ছে আমর হওয়া।
আমর হওয়া।
যদি কোনো শব্দ দেখি আমর হয়েছে, আমর মানে কি? নির্দেশমূলক, আদেশমূলক কোন একটা শব্দ হয়েছে, যেমন উদখুল, তুমি প্রবেশ করো, তাহলে আমরা ধরে নেব এটা কি? ফেল। কথা বুঝে আসছে?
জি।
আচ্ছা, তাহলে আমর হওয়া ফেলের আলামত। 10 নম্বর হচ্ছে নাহি হওয়া, মানে নিষেধমূলক। যদি দেখি লেখা আছে লা তাদখুল, তুমি প্রবেশ করিও না, নিষেধ করছে, হ্যাঁ, যদি নাহি হয় তাহলে আমরা ধরে নেব কি এটা ফেল। কথা বুঝে আসছে? তাহলে আমরা 10টি আলামত পড়লাম ফেলের।
জি।
কয়টি আলামত পড়লাম?
10টি।
10টি আলামত পড়লাম। হ্যাঁ, এক এক করে আমরা 10টি আলামত পড়লাম ফেলের, ফেল চিনা আর কি। তো আসলে মাজি মোজারে যে চিনবে তার জন্য যথেষ্ট, ফেল চিনার জন্য এগুলো মুখস্থ রাখা জরুরি বা এগুলো লাগবেই, নাহলে ফেল চিনবো না এমনটা না। হ্যাঁ, দাখালা দাখালা ইয়াদখুল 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 লাম ইয়াদখুল, হ্যাঁ, এগুলো তো আমাদের সিগার ভিতরে মিজানের ভিতরে আছে। যারা মিজান পড়ছো তাদের জন্য তো একদম সহজ। মিজান পড়ছো না তোমরা?
জি।
তাহলে তোমাদের জন্য ফেল চেনার জন্য মানে আলাদাভাবে সময় ব্যয় করতে হবে না। হ্যাঁ, মাজি মোজারে, তারপরে আছে কি লাম তাকিদ বাম তাকিদ থাকলে তারপর মুস্তাকবিল মারুফ, নাফি তাকিদ, নাফি জাহাদ, হ্যাঁ, আমর নাহি, এগুলো তো মিজানের ভিতরে আছে।
জি। জি।
তো মিজানের ভিতরে যেহেতু তোমরা পড়ে আসছো সেহেতু ফেল চেনার জন্য কষ্ট করা লাগবে না, তবে ইসিমটা একটু চেনার জন্য একটু কষ্ট করতে হবে। হ্যাঁ, ইসিমগুলো বের করার জন্য আলামতগুলো মানে মাথায় রেখে কোরআন হাদিস থেকে বের করতে হবে, যেগুলো ইসিম আর এগুলো ফেল, এগুলো হরফ। হ্যাঁ, এখন আমাদের আলোচনা হচ্ছে হরফের আলামত নাকি?
জি।
হরফের আলামত হচ্ছে একটি। হরফের আলামত কয়টি? হরফের আলামত একটি। কি বলছি? হরফের আলামত তা হলো ইসিম ও ফেলের আলামত থেকে মুক্ত হওয়া।
একটি।
ইসিম ফেলের আলামত আমরা পড়লাম না?
জি।
ওই আলামতগুলো থেকে কি হওয়া?
মুক্তি হওয়া।
ঠিক আছে?
জি।
আচ্ছা, তাহলে হরফের কাজ কি? হরফ কি করবে? ইসিমের আলামত পড়লাম, ফেলের আলামত পড়লাম, হরফের কোনো আলামতই নাই। এর কাজ হচ্ছে দুইটা ইসিমের সাথে সংযোগ স্থাপন করবে, দুইটা ফেলের সাথে সংযোগ স্থাপন করবে, অথবা একটি ফেল একটি ইসিমের সাথে কি করবে? সংযোগ স্থাপন করবে। যেমন আমরা উদাহরণ দিতে পারি, হ্যাঁ, যে কাতাবতু বিল কলাম, আমি কলম দ্বারা লিখেছি। এই যে আমি যে বললাম কাতাবতু, আমি লিখেছি, বিল কলাম কি দ্বারা?
কলম দ্বারা।
কলম। বা কি কাজ করলো? বার কাজটা কি? বা কিন্তু হরফ। তাহলে একটা ফেল আর ইসমের সাথে মিলিয়ে দিল না?
জি।
বা না থাকে কি বললো? কাতাবতু, আমি লিখেছি, আল কলম একটি কলম হলো, একটি কলম।
জি।
যদি আমি বা ছাড়া অর্থ করি তাহলে কি অর্থ হবে? কাতাবতু আমি লিখেছি, আল কলম একটি কলম, মানে কলমটি, অথবা কলম একটি কলম, এরকম অর্থ হয়। কিন্তু বা কি করলো? সংযোগ স্থাপন করলো। তার মাঝে একটি ইসম এবং একটি ফেলের মাঝে কি হলো? সংযোগ স্থাপন করলো। হচ্ছে তো কথাটা?
জি।
হ্যাঁ, দুটো ইসমের মাঝে সংযোগ স্থাপন করে, যেমন আল কিতাবু লি খালিদিন, এই যে দুটি ইসম, আল কিতাবু একটি ইসম, খালিদিন একটি ইসম, ঠিক আছে?
জি। জি।
আল কিতাবু লি খালিদিন, কিতাবটি খালিদের। এখন যদি বা এই যে লাম ছেড়ে দিই, লাম কিন্তু হরফ, লাম কি?
হরফ।
এখন যদি আমি লাম ছেড়ে দিই তাহলে কি হবে? আল কিতাবু, আল কিতাব, আল কিতাবু, হ্যাঁ, আল কিতাবু কিতাবটি খালিদুন খালিদ, এরকম অর্থ হয়। আল কিতাবু কিতাবটি খালিদুন খালিদ।
খালেদের।
আর খালিদের হবে না তো অর্থ, যদি আমি কি ছেড়ে দিই, লাম বাদ দিই, লাম হরফ, যদি আমি লামকে বাদ দিই কি অর্থ হবে? আল কিতাবু কিতাবটি খালিদুন খালিদ, একজন খালিদ। তাহলে দেখো লাম এসে কি করলো? আল কিতাবুল খালিদিন, কিতাবটি খালেদের করে দিল। কথা বুঝে আসছে? লামটা কি করে, মানে হরফ কি করে?
জি।
দুটি ইসিম দুটি ফেল অথবা একটি ইসিম একটি ফেলের মাঝে কি করে? সংযোগ স্থাপন করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজার শুকরিয়া যে আমরা দীর্ঘ সময় আলোচনা করতে করতে ইসিম ফেল হরফের আলামত নিয়ে আলোচনা শেষ করলাম এই পর্যায়ে। সামনে আমরা আলোচনা করব তোমার মোরাব মাবনি নিয়ে। হ্যাঁ, আর নাহবুল আরবি বইয়ে যেইভাবে আমাদের লেখক লিখে রেখেছেন দর্সগুলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করবো। আর দর্স সাদেস নিয়ে আগামী ক্লাসে আলোচনা করবো, সেটা হচ্ছে আল মোরাব মাবনি। ঠিক আছে?
জি।
আচ্ছা, আর একটু বলে নেই, ইসিম যে নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে, হ্যাঁ, কোনো কালের সাথে সম্পর্ক রাখে না। ফের নিজের অর্থ প্রকাশ করতে পারে, তিন কালের কোনো একটির সাথে ঠিক রাখে সম্পর্ক রাখে। আর হরফ, হ্যাঁ, সে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না অন্যের সাথে মিলানো ছাড়া। ঠিক আছে?
জি।
তো ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে মোরাব মাবনি নিয়ে আলোচনা করবো, আল্লাহ তাআলা তৌফিক দিলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।